আসসালামু আলাইকুম। নামজারিবিহীন দলিল বাতিল হয়ে গেল। যাদের দলিল আছে এখনও তারা নামজারি করতে পারেনি, তারা এই দলিল অনুযায়ী কোনোভাবে আজ জমির মালিকানা দাবি করতে পারবে না। শুধু তাই নয়, বিভিন্ন অসুবিধার কারণ দেখিয়েও যারা নামজারি করেনি তাদেরকে এখন এই সমস্যার ভিতরে পড়তে হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে নামজারিবিহীন দলিলগুলো বাতিল হয়ে গেল, শুধু কি হেবা দলিল নাকি আওয়াজ বদল দলিল নাকি এটার ভিতরে সাবকবলা দলিলও রয়েছে, এ সম্পর্কে আজকের ভিডিওতে তো আলোচনা করবই। পাশাপাশি এই দলিলগুলো তারা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবে না আর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবে সেগুলো নিয়েও আলোচনা থাকবে। বর্তমানে সরকারের পক্ষ থেকে যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ করা হয়েছে, এটার মাধ্যমে অনেকেই এখনও জানে না যে বাংলাদেশের প্রত্যেকটা ভূমি সেক্টর, এমনকি আদালত ও দেওয়ানি মামলাগুলো এই বিধিমালার আওতাধীন যে বিধিমালাগুলো রয়েছে এটার আলোকেই কিন্তু পরিচালিত হচ্ছে। তো এখন পর্যন্ত যাদের পূর্ব থেকে জমির মালিকানা রয়েছে, এমনকি সঠিকভাবে তারা দলিলও তৈরি করেছে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে, কিন্তু সেই দলিল তারা নামজারি করেনি, তাদের জন্য এই বিধিমালার আওতাভুক্ত হয়ে এখন তারা এই শুধুমাত্র দলিল অনুযায়ী মালিকানা দাবি করতে পারবে না। এক্ষেত্রে বিষয়টি এরকম, অর্থাৎ যেমন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তিনটা মেগা প্রজেক্ট হাতে নিয়েছে ভূমি সেক্টরটিকে উন্নয়ন করার জন্য বা ভূমি সেক্টরটিকে সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত ভূমি সেবা নিশ্চিত করার জন্য এবং ভূমি মালিকদেরকে দুর্নীতিমুক্ত ভূমি সেবা প্রদান করার জন্য। শুধু তাই নয়, ভূমি সেক্টরকে সম্পূর্ণভাবে অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত করে সম্পূর্ণ ডিজিটালাইজেশন করার জন্য এই প্রক্রিয়া চালু করা হয়েছে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে এটা নিশ্চিত করা হচ্ছে যে কোনো রকম মালিকানা কেউ দাবি করে দলিল দেখিয়ে এ ধরনের সিস্টেম পুরোপুরি বাতিল করে দিয়ে মালিকানার জন্য একটা সঠিক প্রুফ যেন কোনো একজন ভূমি মালিকের কাছে থাকে। এক্ষেত্রে শুধু দলিল থাকলেই হবে না, দলিলের পাশাপাশি তার নামজারি থাকা লাগবে, এমনকি তিনি খাজনা প্রদান করেন, তিনি যে বৈধভাবে খাজনা প্রদানের যোগ্য এই খাজনার দাখিলাও তাকে দেখাতে হবে। কোনো একজন ব্যক্তির দলিল আছে, আবার অপর আরেকজন ব্যক্তির দাখিলা আছে, অর্থাৎ কেউ জমিটা দখল করে ওই জমির খাজনা প্রদান করে কোর্ট থেকে ডিক্রি নেওয়ার মাধ্যমে, তাহলে এখানে এই দলিলওয়ালা ব্যক্তির কিন্তু কোনো মূল্য থাকলো না। কোর্ট থেকে ডিক্রি নেওয়ার মাধ্যমে যিনি দখল সূত্রে ওই জমির খাজনা প্রদান করে যাচ্ছেন, ওই খাজনার দাখিলাকেই কিন্তু সরকারের পক্ষ থেকে প্রাধান্য দেওয়া হবে। এমনকি বর্তমানে সরকারের পক্ষ থেকে যে তিনটা মেগা প্রজেক্ট নেওয়া হয়েছে তার ভিতরে অন্যতম একটা প্রজেক্ট হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা উপজেলাতে প্রত্যেকটা মৌজাতে প্লটে প্লটে উপস্থিত হয়ে অ্যানালগ পদ্ধতির সকল রেকর্ড বাতিল করে ডিজিটাল পদ্ধতিতে রেকর্ড করা। এই ডিজিটাল পদ্ধতিতে রেকর্ড করার সময় ভূমি মালিকদের মালিকানার প্রমাণ হিসেবে দেখতে চাওয়া হবে যে সর্বশেষ রেকর্ডে কার নাম রয়েছে। এখন যে ব্যক্তি দলিল রয়েছে উনি হয়তো সর্বশেষ রেকর্ডের ব্যক্তি থেকে জমি ক্রয় করেছে, কিন্তু সর্বশেষ রেকর্ডীয় ব্যক্তির পরবর্তীতে এই ব্যক্তিটা অর্থাৎ আরেকজন ব্যক্তি তিনি দখল সূত্রে জমিটা কোর্ট থেকে ডিক্রি নেওয়ার মাধ্যমে তিনি রায়ের একটা কপি নিয়েছে, এমনকি তিনি গভর্নমেন্টকে প্রতি বছর খাজনাও প্রদান করেন, সে খাজনা প্রদানের দাখিলাও তার রয়েছে। তাহলে কিন্তু এই সর্বশেষ রেকর্ডে যার নাম রয়েছে তার থেকে যিনি জমি ক্রয় করে দলিল পেয়েছেন তিনি কিন্তু এই দলিল যদি এই যে ডিক্রি নিয়েছে এই ব্যক্তি তার পূর্বের দলিল হয়ে থাকে আর এতদিন নামজারি করেনি, তাহলে কিন্তু এই দলিলওয়ালা ব্যক্তি উনি কোনোভাবে কিন্তু ওই জমির মালিকানা আর রিটার্ন পাবেন না বা ওই জমির দখলও পুনরুদ্ধার করতে পারবেন না। এই জন্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যাদের মালিকানার অন্যতম প্রমাণ হিসেবে অর্থাৎ খাজনা প্রদানের দাখিলাটা আছে, এই খাজনা প্রদানের দাখিলা ব্যবহার করে তারা সর্বশেষ রেকর্ডে অর্থাৎ বিডিএস রেকর্ডে তারা জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবে। অনেক ভূমি মালিক আছে তারা পূর্ব থেকে দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে, কিন্তু তারা নামজারি করব বা নামজারি করার দরকার এটা অনুভব করে, এটা অনুধাবন করে, কিন্তু তারা নামজারিটা করে না। একটা অলসতা কাজ করে অথবা বিভিন্ন সমস্যা হওয়ার কারণে তারা নামজারি করতে চায় না। তাদের জন্য কিন্তু এখন এই মারাত্মক সমস্যাটা, অর্থাৎ কোনোভাবেই তারা আর ওই জমির মালিকানা ফেরত পাওয়ার কোনো ধরনের কোনো সুযোগ কিন্তু তাদের আর নাই। অনেকে মনে করে যে নামজারিটা করলেই হবে বা নামজারি যখনই করি কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে অসুবিধাটা আপনি যখন দলিল তৈরি করেছেন, আপনি যখন জমি ক্রয় করেছেন তার পরের ঘটনা কিন্তু, অর্থাৎ জমিটা আপনার দখলে নেই, কিন্তু আরেকজন ব্যক্তি জমিটা দখল করে তিনি কোর্ট থেকে ডিক্রি নেওয়ার মাধ্যমে অর্থাৎ ওই জমি তিনি পুরোপুরি মালিক হয়ে গেছেন, এমনকি খাজনা প্রদান করছেন। তাহলে আপনি যদি প্রবাসে অবস্থান করেন বা অন্য কোনো জেলাতে অবস্থান করেন, জমিটা আপনার বেদখলে ছিল কিন্তু আপনার দলিল আছে, এখন এই দলিল কিন্তু ফেলে দেওয়া ছাড়া আপনার জন্য আর কোনো কিছু করণীয় নেই। আপনি বিজ্ঞ আদালতে মামলা দায়ের করলে আপনার মামলা কিন্তু খারিজ হয়ে যাবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, অবশ্যই কিন্তু নামজারি থাকা লাগবে। শুধুমাত্র নামজারিবিহীন দলিলের কোনো ভিত্তি নেই। নামজারিবিহীন দলিল দিয়ে কিন্তু জমিটা নিজের নামে রেকর্ডও করা যাবে না। এখন আপনার বৈধ দলিল আছে, জমিটা আপনার দখলেও আছে, এমনকি সর্বশেষ রেকর্ডে মালিকের কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন, তাহলে কিন্তু আপনার নামজারি যদি না থাকে, এই যে সর্বশেষ রেকর্ডে যারা রেকর্ড কারিগর হিসেবে দায়িত্ব থাকবে তাদেরকে কিন্তু বলা হয়েছে যে শুধুমাত্র দলিল দেখার মাধ্যমে বা জমি রেকর্ড করে দেওয়া হবে না। শুধুমাত্র দলিল অনুযায়ী পূর্বে হয়েছে, কিন্তু বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটা পাশ হওয়ার মাধ্যমে শুধু দলিলকে জমির মালিকানার অন্যতম প্রমাণপত্র হিসেবে দেখা হচ্ছে না, দলিলের সাথে দলিল আদি বিষয়টিকেও দেখা হচ্ছে। আর দলিল আদির ভিতরে অন্যতম হচ্ছে অবশ্যই নামজারি খতিয়ান এবং অবশ্যই খাজনা প্রদানের দাখিলা। তাহলে এই ডকুমেন্টসগুলো আপনার কাছে থাকা লাগবে। আপনি শুধু দলিল অনুযায়ী মালিকানার প্রমাণ হিসেবে ওটা প্রমাণ করার চেষ্টা করে রেকর্ড কারিগরকে প্ররোচিত করে ওই জমি নিজের নামে রেকর্ড করে নেবেন, এটা কিন্তু কোনোভাবেই হবে না। আপনার অনতিবিলম্বে নামজারি করে নিতে হবে এবং আপনাকে খাজনা প্রদানের দাখিলাও সংগ্রহ করতে হবে।
আরও একটি বিষয় জড়িত আছে এখানে, সেটা হচ্ছে সরকারের পক্ষ থেকে যেহেতু আরও অন্যতম দুইটা প্রজেক্ট আছে, অর্থাৎ এই যে অটোমেশন সিস্টেমে নামজারি যেটা চালু করা হচ্ছে, এই অটোমেশন সিস্টেমের নামজারির আওতাভুক্ত কিন্তু তারা হবে না। যাদের দলিল আছে এখনও তারা নামজারি করেনি, কিন্তু তারা যদি মনে করে যে যেহেতু সরকার অটোমেশন সিস্টেম চালু করতে যাচ্ছে এবং বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই অটোমেশন সিস্টেমে এখন নামজারি হবে এবং দলিলে হবে, তাহলে আমি এটার আওতাভুক্ত হয়ে নামজারি করে নিতে পারবো। তারা কিন্তু কোনোভাবে নামজারি পাবেন না, কেননা তাদের দলিল তো আগে, আর এখনও তো এই নিয়মটা সকল জায়গায় চালু হয়নি। তাই যেখানে যেখানে চালু হবে সেখানে নতুনভাবে যারা দলিল করছে তারা একই সাথে দলিল এবং নামজারি করে নিতে পারবে। এবং অন্যতম তৃতীয় যেটা, সেটা হচ্ছে অটোমেশন সিস্টেমে খাজনা যেটা, অর্থাৎ আপনি যে খাজনা প্রদান করবেন, ভূমি উন্নয়ন কর, এটা কিন্তু সরকারের পক্ষ থেকে অটোমেশন করা হচ্ছে। এটা অন্যতম মেগা প্রজেক্টের একটা প্রজেক্ট, অর্থাৎ অটোমেশন সিস্টেমে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এখন এই খাজনা প্রদান করার ব্যবস্থা করা হচ্ছে। বিগত সরকার চেষ্টা করেছিল, কিন্তু তারা সম্পূর্ণ ডিজিটালাইজেশন করতে পারেনি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বা সম্পূর্ণ ডিজিটালাইজেশন করার মাধ্যমে এই অটোমেশন খাজনা প্রদানের ব্যবস্থা করেছেন। এক্ষেত্রে আপনি কিন্তু শুধু দলিল দেখানোর মাধ্যমে আপনি কখনো কিন্তু খাজনা প্রদান করতে পারছেন না। তাহলে আপনার কি করতে হবে? অবশ্যই আপনার দলিলটা নামজারি হতে হবে। এখন এই নামজারিকে এত গুরুত্বপূর্ণ ধরা হচ্ছে কি কারণে? এটার অন্যতম কারণ হচ্ছে আপনার দলিলটা যে বৈধ, আপনার দলিলটা যে সঠিক, এটা প্রমাণ হবে আপনি যদি নামজারিটা করে নিতে পারেন। আপনি শুধুমাত্র দলিল দেখিয়ে রেকর্ড করতে যাচ্ছেন, আপনার রেকর্ড বাতিল করে দেওয়া হচ্ছে। আপনি শুধুমাত্র দলিল দেখানোর মাধ্যমে জমি বিক্রয় করে জমি রেজিস্ট্রেশন করে দিতে যাচ্ছেন, আপনার বাতিল করে দেওয়া হবে। আপনি শুধুমাত্র দলিল দেখিয়ে ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে যাবেন, সেখানেও আপনাকে বাতিল করে দেওয়া হবে। একটাই কারণ, শুধুমাত্র দলিল অনুযায়ী কখনো আপনি জমির বৈধ মালিক হতে পারবেন না, এটা প্রমাণও করতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনার নামজারি থাকা লাগবে। আপনার নামজারি থাকলেই আপনি এই যে অটোমেশন সিস্টেমে যে ভূমি উন্নয়ন কর, এই অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত হয়ে আপনি অটোমেশনে বা অটোমেটিক্যালি কিন্তু ভূমি উন্নয়ন করও প্রদান করতে পারবেন সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতি ইউজ করার মাধ্যমে। তাহলে প্রিয় দর্শক, আশা করি বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, এই পদক্ষেপের আওতাভুক্ত হয়ে আপনি যদি শুধু দলিল অনুযায়ী মালিকানা পেয়ে থাকেন, তাহলে মনে রাখবেন যে শুধু দলিল অনুযায়ী আপনি মালিকানা ধরে রাখতে পারবেন না। অনতিবিলম্বে আপনার দলিলটার নামজারি করতে হবে, কেননা নামজারিবিহীন দলিল সম্পূর্ণভাবে সরকারের পক্ষ থেকে বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই তিনটা বড় বড় সমস্যায় আপনি কিন্তু কখনো শুধু দলিল প্রদর্শন করে আপনার মালিকানা আপনি প্রমাণ করতে পারবেন না।